আজকে আপনাদের দেখাইমু বড়লেখা নানাবাড়ি মিনি পার্কর লাভ চেয়ার এবং তরমুজ চেয়ার। তো আমরা প্রথমে লাভ চেয়ারো যাওয়ার রাস্তাটা যেটা খুব সুন্দর, খুব সুন্দর করে গেট, মাঝে মাঝে কিছুক্ষণ পর পরে গেট দেওয়া আছে, খুব সুন্দর। এবং সোজা সামনে লাভ চেয়ার যাওয়ার আগে আপনারে একটু দেখাই, খুব সুন্দর দৃশ্যটা। যাওয়ার আগে তরমুজ চেয়ারটা আগে দেখাইলাই। এটা হইলো তরমুজ আলী চেয়ার, খুব সুন্দর। এটা আসলে তরমুজ না, এটা পাকা দি বানানি হইছে তরমুজের মতো। নানা বাড়ি খুব সুন্দর। তো আমরা দেখি লাভ চেয়ারটা কেমন সুন্দর। তো আশা করি ভালো লাগবে সবার। চতুর্দিকের প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর আসলে। তো লাভ চেয়ারও আমরা ঢুকি যাই গেটও দিয়ে, খুব সুন্দর করে গেটও দেওয়া হয়েছে লাভ চেয়ারও দেওয়ার। এই যে গেট খুব সুন্দর। তো আমরা দেখি গিয়া, এখানে একটা কুয়াও আছে। বর্তমানে এটা খুব সুন্দর আসলে দৃশ্যটা। তো সবশেষে লাভ চেয়ারটা দেখি, খুব সুন্দর। এই যে ওটাও লাভ চেয়ার, খুব সুন্দর লাগে।